এই সিজনে যারা ভাবতেছেন ছেলেকে বিয়ে করবেন অথবা মেয়েকে বিয়ে দিবেন, কোথা থেকে রিজনেবল প্রাইসে বিয়ের কেনাকাটা করা যায়, এখান থেকে পাইকারিতে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ার করে দেই।
আচ্ছা, এই যে আপনার শাড়িটা ধরে রয়েছেন ভাই, এটার দামটা কত?
এটার দাম কিন্তু পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
মার্কেট প্রাইস পাঁচ হাজার।
আর আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা।
আপনার
দাদির বিয়েতে বিয়ের শাড়ি দিয়ে কিন্তু নাতির বিয়ে হয়, এরকম একটা ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই শাড়িটা কিন্তু পনেরো বছর পরেও গ্লেজ নষ্ট হবে না।
পঁচিশশো টাকায় লেহেঙ্গা, এটার দাম কত ভাই?
এটা পঁচিশশো। যারা হলুদের জন্য লেহেঙ্গা খুঁজছেন এটা তাদের জন্য। এইটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। এটা কিন্তু অনেক যারা ফ্যাট, হান্ড্রেড প্লাস ওয়েট, তারাও কিন্তু এটা পরতে পারবে।
একশো কেজি ওজন হলেও আপনারা এই লেহেঙ্গাটা পরতে পারবেন।
আর এটার ঘের দেখেন, তিনশো ইঞ্চি ঘের।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা বিয়ের শাড়ি এবং লেহেঙ্গা দেখাবো। বিয়ের শাড়ি এবং লেহেঙ্গা মিনিমাম আপনি যদি পঞ্চাশ হাজার টাকার বাজেট করেন, আপনি এখানে পঁচিশ হাজার টাকা নিতে পারবেন। আপনি যদি এক লাখ টাকা বাজেট করেন, এখান থেকে আপনারা পঞ্চাশ হাজার টাকায় কেনাকাটা করতে পারবেন। একবারে পাইকারি দোকান থেকে বিয়ের শাড়ি, লেহেঙ্গা মোটামুটি সবকিছুই পাবেন। রাজশাহী ব্লগে আমরা চলে আসলাম, আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা এত কম দামে কিভাবে দেন আসলে?
অ্যাকচুয়ালি আপনারা বিয়ের বেনারসিটা আমরা কিন্তু সারা মাসে বিক্রি করি, বিশেষ করে এই উইন্টারে, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, এটা কিন্তু একটা সিজন থাকে, বিয়ের সিজন থাকে।
বিয়ের সিজন থাকে।
এই সিজনে যারা ভাবতেছেন ছেলেকে বিয়ে করবেন অথবা মেয়েকে বিয়ে দিবেন, কোথা থেকে রিজনেবল প্রাইসে বিয়ের কেনাকাটা করা যায়, আপনি ধরেন পঞ্চাশ হাজার টাকা বাজেট নিয়ে বিয়ের কেনাকাটা করতে যাবেন ঢাকা নিউ মার্কেট বা যে কোনো জায়গায় এনি মলে, সেম কেনাকাটা আমার এখানে আসবেন পঁচিশ হাজার টাকা করে নিতে পারবেন
আচ্ছা, তার মানে প্রায় অর্ধেক দামে আপনারা করতে পারবেন।
অর্ধেক দামে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো
কেন পারবেন, কিভাবে পারবেন সেটাও আপনাদের বুঝিয়ে দিই। আমরা কিন্তু ঢাকা ইসলামপুরে আমাদের শপটা, এখান থেকে পাইকারিতে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ার করে দেই। এবং পাইকারিতে যদি আপনারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই অর্ধেক দামে আপনারা কিনতে পারবেন।
কিনতে পারবেন। আচ্ছা, এই যে আপনার শাড়িটা ধরে রয়েছেন ভাই, এটার দামটা কত?
এটার দাম কিন্তু পাঁচ হাজার টাকা মার্কেট প্রাইস, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। এটা মার্কেট প্রাইস পাঁচ হাজার।
আর আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা।
আপনার মাত্র বাইশশো টাকায় বিয়ের শাড়ি আপনি কিনতে যান, এগুলো পাঁচ হাজার টাকার নিচে কোথাও পাবেন না।
না, কোথাও পাবেন না।
আচ্ছা, তো এই বাইশশো টাকার ভেতরে কিন্তু অনেকগুলো কালার আছে,
কালার হবে মিনিমাম আট থেকে দশটা কালার পেয়ে যাবেন।
আট থেকে দশটা কালার পাবেন
চিন্তা করেন বাইশশো টাকায় একটা বিয়ে কমপ্লিট, হ্যাঁ
কমপ্লিট। মানে দেখেন, অনেকে টাকার জন্য যারা বিয়ে করতে পারতেছে না, মানে আপনারা এখানে কিন্তু পঞ্চাশ হাজার টাকায় বিয়ের ফুল কেনাকাটা করে নিতে পারবেন।
করতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু যাদের অল্প বাজেট, দশ থেকে বিশ হাজার টাকা বাজেট, হ্যাঁ তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পাইকারি ব্যবসা করতে চায়
তাছাড়া অনেকে দেখা গেছে পঞ্চাশ হাজার টাকা বাজেট, এক লক্ষ টাকা বাজেট, মানে সব শ্রেণী পেশির মানুষ কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে কেনাকাটা করতে পারবে।
করতে পারবে ভাই, অনেকে তো বিয়ের জন্য করবে, যারা ব্যবসা করতে চায় তারাও তো আপনাদের কাছ থেকে নিতে পারবে।
অবশ্যই যারা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি আমাদেরকে ফোন দিবেন, আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা বিয়ের বেনারসির ভেতরে সেমি পিওর।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সেমি পিওর। পিওর আমরা অ্যাকচুয়ালি লালটা মেরুনটা দেখাই এই কারণে, যেহেতু বিয়ে বলে কথা চলে বেশি।
আচ্ছা আচ্ছা, লাল মেরুনটাই চলে বেশি,
তাছাড়া যারা অন্য অন্য কালার নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কালারগুলা অন্য কালার হবে, রাইট।
এগুলোর ভেতরে অন্য কালারও হবে। আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, এরপরে
পরবর্তী আমরা যেটা দেখাবো এটা হচ্ছে original pure Benaras।
Original pure Benaras. ওকে, এই যে ব্লাউজ পিস থাকবে, দেখেন এটা ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজ থাকবে, এটা এটা আঁচল,
আচ্ছা, এটা আঁচল।
এই শাড়িটা নিয়ে ছোট্ট একটা গল্প বলতে চাই, যেটা কিনা নাতির দাদির বিয়েতে বিয়ের শাড়ি দিয়ে কিন্তু নাতির বিয়ে হয়, এরকম একটা ব্যাপার আছে।
ওকে, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই শাড়িটা কিন্তু পনেরো বছর পরেও গ্লেজ নষ্ট হবে না, সেম এরকম থাকবে।
এরকমই থাকবে, মাথা নষ্ট।
এটা অরিজিনাল পিওর বেনারস, এটা প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন। ওকে,
পরবর্তী যেটা আমরা দেখাবো, যারা একটু গর্জিয়াস চাচ্ছেন স্টোন ওয়ার্কের ভিতরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টোন ওয়ার্কের ভেতরে যারা চান তারা এই শালটা দর্শক দেখতে পারেন। ওফ, কতটা গর্জিয়াস একটা শাড়ি দেখেন,
এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো স্টোন ওয়ার্ক করা।
যারা যাচাই করে কিনবেন তাদেরকে আমি বলবো একটা স্ক্রিনশট নেবেন, যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের সম্বন্ধে।
এটাই আপনারা বড় বড় মলে যাবেন, আপনার পনেরো ষোলো হাজার টাকা দিয়ে কিনতে হবে।
রাইট।
ওকে, আমরা আরো একটা শাড়ি দেখাচ্ছি,
আর এটা বর্তমানে সবচেয়ে আপডেট একটা কালেকশন, এটা হচ্ছে আঁচল, এটাকে বলে mini stone work.
Mini stone work.
হ্যাঁ, সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, ওকে, মিনি
একটা সময় ছিল আপনার স্টোনগুলো বড় বড় ছিল, অনেক সময় দেখা গেছে পড়ে যায় বা শরীরে বাজে, এগুলো কিন্তু ফিনিশিংটা একেবারে স্মুথ।
Smooth finishing.
হুম। আর এটার এটার যে ব্লাউজ পিসটা, ইভেন at least blouse পিসে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে, দেখেন,
আচ্ছা চমৎকার। এই যে blouse piece, আচ্ছা ব্লাউজ পিসও স্টোন ওয়ার্ক করা। এটার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন।
মাত্র দশ হাজার পাঁচশো।
ওকে,
নেক্সট আমরা দেখাবো আপনার দুবাই সিল্কের উপরে কাজ করা বিয়ের শাড়ি, ওয়াইন কালার দেখাবো, এটার মধ্যে রেড মেরুন পাওয়া যাবে। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে পার্টিতেও এগুলো ইউজ করতে পারবেন।
এ এতটা গর্জিয়াস একটা শাড়ি, অনেকে ভাববে এই শাড়িগুলো পরলে বোধহয় গরম লাগে, একটু ধরলে বুঝতে পারবেন অনেক সফট।
এগুলো সফট। এটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
এটা নয় হাজার পাঁচশো, সাথে একটা ওড়না ফ্রি পাবেন, ঠিক এইরকম
আচ্ছা, সাথে ওড়নাটা থাকবে চমৎকার, নয় হাজার পাঁচশো টাকার ভেতরে দেখেন খুবই চমৎকার।
নিতে পারবেন।
আপনারা
পরবর্তী আমরা যেটা দেখাবো, যারা একটু লাল মেরুন অ্যাভয়েড করেন, একটু হালকা কালার চাচ্ছেন, আর এটা কিন্তু এক্সক্লুসিভ একটা শাড়ি, দেখেন চমৎকার একটা শাড়ি,
মিষ্টি কালারের ভেতরে, ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি দেখার মতো
মানে গোল্ডেনের উপরে গোল্ডেন কাজ, গোল্ডেন স্টোন, সাথে কিন্তু এইরকম একটা ওড়না ফ্রি থাকবে। একটা ওড়না কিনতে গেলেও তিন চার হাজার টাকা লাগবে আপনার, লেগে যায়।
লেগে যায়। আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন কতটা জোস,
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় আপনারা এই আচ্ছা এরপরে আমরা কি একটু আচ্ছা লেহেঙ্গা স্টার্টিং কত আপনাদের এখানে?
পাঁচশো টাকা এটা নিতে পারবেন। পরবর্তী আমরা একটু লেহেঙ্গা দেখাবো, বিয়ের লেহেঙ্গা। লেহেঙ্গা হচ্ছে আমাদের শপের স্টার্টিং মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকায় লেহেঙ্গা। এটার দাম কত ভাই?
এটা পঁচিশশো,
কি বলেন, মানে এটা যদি আপনারা বড় বড় একটা ব্র্যান্ড শপ থেকে নিতে যান দেখেন মিনিমাম পাঁচ হাজার।
মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে। আমি তো শুরুতেই আমরা বলেছি যে আমাদের কাছে অর্ধেক দামে বিয়ের কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা চমৎকার। ওকে দেখেন
এটা হচ্ছে পঁচিশশো টাকা, এটার ভিতরে অনেক কালার হবে, ডিজাইন হবে।
মাত্র পঁচিশশো টাকায় আপনারা বিয়ের লেহেঙ্গা পাচ্ছেন,
ইদানিং দেখা যাচ্ছে বিয়ের অনুষ্ঠানে আপুরা কিন্তু বিয়ের হলুদের জন্য লেহেঙ্গা পরে, আলাদা হলুদের জন্য।
আলাদা হলুদের জন্য লেহেঙ্গা করে,
যারা হলুদের জন্য লেহেঙ্গা খুঁজছেন এটা তাদের জন্য। এইটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় হলুদের লেহেঙ্গা।
নেক্সট আমরা যেটা দেখাবো, অনেক আপুদের একটা শখ থাকে যে আমি একটা হোয়াইট কালারের লেহেঙ্গা পরবো।
আচ্ছা আচ্ছা,
এই সেই পরিমণি লেহেঙ্গাটা দেখেন,
পরিমণি লেহেঙ্গা, চমৎকার, জোস, অসাধারণ, পছন্দ হবেই।
ওয়াও, গ্লেজটা কিন্তু অনেক, সরাসরি দেখলে পছন্দ অবশ্যই হবে।
এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো
একটা বিয়ের অনুষ্ঠানে যদি যাই আমরা দেখতে পারি আপনার ইয়াং মেয়েরা বেশি এইট্টি পার্সেন্ট মেয়েরা লেহেঙ্গা পরে।
ঠিক এইরকম পার্টি লেহেঙ্গা পরে থাকে এইরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলোর হোলসেল প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন, চমৎকার। ওকে, আচ্ছা
এইটা তো মনে করেন যে লাল, মানে নতুন ভোর কালারই এটা, লাল টুকটুকো সিঁদুর লাল।
আচ্ছা আচ্ছা, ওকে, সিঁদুর লাল, খুবই চমৎকার, এটা আপনারা দেখতে পারেন
গ্লেজটা দেখেন, শাইনিংটা দেখেন। এটা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইসে এই লেহেঙ্গাটা আপনারা নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন।
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু এই সপ্তাহের একটা ডিজাইন, একদম নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, জোস, অস্থির একটা লেহেঙ্গা, এটা দেখতে পারেন।
অনেকে আমাদেরকে কমেন্টস করেছে যে আপনারা কি লেহেঙ্গা উঠান, কোমরে আসে না।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেক যারা ফ্যাট, হান্ড্রেড প্লাস ওয়েট, তারাও কিন্তু এটা পরতে পারবে।
একশো কেজি ওজন হলেও আপনারা এই লেহেঙ্গাটা পরতে পারবেন।
আর এটার ঘের দেখেন, তিনশো ইঞ্চি ঘের, অনেক বড় ঘের।
তিনশো ইঞ্চি ঘের, দাম কত এটার?
এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারেন। ওকে,
নেক্সট যেটা আমরা দেখাবো, এটা হচ্ছে গুজরাটি লেহেঙ্গা।
আচ্ছা, গুজরাটি লেহেঙ্গা মাল্টি কালারের ভেতরে, যে দেখবে তারই ভালো লাগবে।
এটা হচ্ছে গুজরাটি। আর গুজরাটির বৈশিষ্ট্যটা হচ্ছে যে ক্যান ক্যানগুলো আছে না, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা can can part.
হ্যাঁ, ছয়টা মানে পার্ট, মাথা নষ্ট,
এটা হচ্ছে গুজরাটির, এটা অনেক ফুলে থাকে। তাছাড়া ইদানিং আমরা ফলো করি কি, একটা লেহেঙ্গা কিনলে মানুষ দুইটা তিনটা ওড়না কিনতে চায়, কিন্তু এইটার যে ওড়নাটা, এটা আপনার দুইটা ওড়না কেনা লাগবে না, একটাতেই কাভার করবে।
কিনতে চায়। আচ্ছা, ও রে দেখেন, মানে আপনার আলাদা করে দুই তিনটা ওড়না কেনা লাগবে না।
এতটা গর্জিয়াস, কিনতে হবে না। এটা হচ্ছে ওড়নাটা। আর এটার যে জামাটা, জামাটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এই যে এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই হাতে, খুবই গর্জিয়াস।
চমৎকার, এটা জামাটাও দেখেন অনেক। আচ্ছা আচ্ছা,
গুজরাটির মধ্যে কিন্তু আরো ডিজাইন থাকবে, কালার থাকবে। এটা প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, হোলসেল প্রাইস থাকবে বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় আচ্ছা এই লেহেঙ্গাটা আপনারা নিতে পারবেন। ওকে,
নেক্সট যেটা আমরা দেখাবো, এই লেহেঙ্গাটাই আপনারা একটু স্ক্রিনশট নেবেন, যাচাই করবেন, বুঝতে পারবেন।
আচ্ছা
বর্তমানে সবচেয়ে ভাইরাল কালেকশন এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা আচ্ছা,
এই ধরনের হালকা কালারের ভিতরে আমাদের এখানে ষাট সত্তরটার উপরে কালার আছে, স্ট্যান্ডার্ড কালার আছে।
ওকে,
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন।
তাছাড়া যারা ভাবতেছেন যে এক দোকান থেকে বিয়ের কেনাকাটার পাশাপাশি, একটা সময় ছিল মুরব্বীদেরকে মানুষ দশটা বারোটা শাড়ি দিত, সেক্ষেত্রে এখন কিন্তু থ্রি পিস দেয়।
থ্রি পিস দিচ্ছে।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে শাড়ি থ্রি পিস, থ্রি পিসটাও নিতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি এই যে থ্রি পিসের অনেক কালেকশন আছে, এখান থেকে আপনারা থ্রি পিসও নিতে পারবেন, বিভিন্ন বাজেটের থ্রি পিস আছে
মোট কথা আপনারা এক দোকানে বসে গায়ে হলুদের শাড়ি, বিয়ের শাড়ি, মুরব্বীদের শাড়ি, শাড়ির জগতে বিয়ের যত প্যাকেজ আপনারা এক দোকান থেকে কিনতে পারবেন।
সব। আপনার দোকানে কিভাবে আসবো ভাই?
আমাদের দোকানে আসাটা খুব ইজি। ইসলামপুরে আসবেন, ইসলামপুরে এসে কাউকে বলবেন যে নবাব বাড়ি পুকুর পাড় কোনটা, এটা ঐতিহ্যবাহী চারশো বছর আগের। এখানে এসে আমাদেরকে ফোন দিবেন এই নাম্বারে, ইসলামপুরে সেই নাম্বারে ফোন দিবেন, খুব সহজেই লোকেশনে চলে আসতে পারবেন। তাছাড়া আইটিসি টাওয়ারটা গুগলে সার্চ করলে শো করে, সেই ক্ষেত্রে চিনতে কিন্তু আপনার সুবিধা হবে,
সুবিধা হবে, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিচ্ছেন।
যে কোনো জায়গায় হোম ডেলিভারি আপনি নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।